নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. অভিষেক ঘনিষ্ঠ কর্মচারী কালীঘাটের কাকুর বিরুদ্ধে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় অবশেষে চার্জ গঠন করার সাহস দেখালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সোমবার ব্যাঙ্কশাল কোর্টে চার্জ গঠন করা হয়েছে। এদিন ভার্চুয়ালি অর্থাৎ ভিডিও কলের মাধ্যমে অভিষেক ঘনিষ্ঠ এই কর্মচারী সুজয় কৃষ্ণ ভদ্রকে আদালতে পেশ করা হয়। তার মেডিকেল রিপোর্টও এদিন আদালতে জমা দেওয়া হয়। এদিনও অভিষেক ঘনিষ্ঠ সুজয় কৃষ্ণবাবু দাবি করেন তিনি সম্পূর্ণ নির্দোষ, কোনো টাকা তিনি নেননি। কিন্তু বিচারক তাকে জানান, তদন্তকারীদের কাছে যা প্রমাণ আছে তা চার্জ গঠনের জন্য যথেষ্ট। এদিন বিচারক তার বর্তমান স্বাস্থ্যেরও খোঁজ নেন। অভিষেক ঘনিষ্ঠ সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু ফের দাবি করেন যে তিনি সম্পূর্ণ নির্দোষ, তিনি কিছুই জানতেন না, তিনি কিছুই করেননি, এমনকি তিনি কোনো টাকাও নেননি। উল্টে কালীঘাটের কাকু এদিন বিচারককে প্রশ্ন করেন, আমি টাকা নিয়েছি কে বলল? তাতে বিচারক জানান, তদন্তকারী এজেন্সির কাছে সম্পূর্ণ তথ্য প্রমাণ আছে, যা তথ্য প্রমাণ আছে তাতে অভিযুক্ত প্রত্যেকের বিরুদ্ধে চার্জ গঠন করা সম্ভব। পাশাপাশি বিচারপতি বলেন, সুজয়বাবু, আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি বড়সড় দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন। এই কাজটা করার জন্য মানিক ভট্টাচার্য, পার্থ চট্টোপাধ্যায়, কুন্তল ঘোষেদের সঙ্গে আপনি যুক্ত ছিলেন। আপনি বেআইনিভাবে চাকরি পাইয়ে দিয়েছেন। আপনি লিপস অ্যান্ড বাউন্ডসের উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, দুর্নীতির টাকা থেকে আয় করেছেন, লুকিয়ে রাখার কাজ করেছেন।
আমার মনে হয়েছে আপনি বেআইনিভাবে রোজগারের কাজে যুক্ত ছিলেন, তাই আপনার বিরুদ্ধে পিএমএল আইনের চার ধারায় চার্জ গঠন করা হচ্ছে। আচ্ছা, আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন তাদেরকে জিজ্ঞাসা করছি, এই লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থাটা যেন কার? আপনারা তো খুব ভালো করেই জানেন, জেনেও না জানার ভান করেন। সে যাই হোক, এর আগে গত সোমবার নিয়োগ দুর্নীতি মামলায় ইডি চার্জ গঠনের জন্য আদালতে নিয়ে যাওয়ার সময় হঠাৎই অভিষেক ঘনিষ্ঠ এই লিপস অ্যান্ড বাউন্ডসের কর্মচারী, উচ্চপদস্থ কর্মচারী সুজয় কৃষ্ণ ভদ্র অসুস্থ হয়ে জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ব্যাঙ্কশালে ইডির বিশেষ আদালতের বিচারক জানান, তার শারীরিক অবস্থা কেমন থাকে তার নিয়মিত রিপোর্ট দিতে হবে। এই মুহূর্তে বাইপাসের ধারে এক নামী বেসরকারি হাসপাতালে এইচডিইউতে ভর্তি রয়েছেন অভিষেক ঘনিষ্ঠ এই সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। তার জন্য আবার মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। শোনা যাচ্ছে পেসমেকার বসানোর প্রয়োজন আছে, মানে আগেই ছিল পেসমেকার, সেটা বদলানোর প্রয়োজন হতে পারে, আর সে কারণে অ্যাঞ্জিওগ্রাফি করা হবে কাকু। আর সেই নামি দামি নার্সিংহোমের বেডে শুয়েই ভার্চুয়ালি অর্থাৎ ভিডিও কলের মাধ্যমে আদালতে হাজিরা দেন অভিষেক ঘনিষ্ঠ সুজয় কৃষ্ণ ভদ্র। কি করলেন বলুন তো জীবনে আপনারা? কিছুই করতে পারলেন না। যাক, ভালো থাকবেন, নমস্কার।